আচ্ছা, SIR ফর্মে অবশ্য স্ট্যাটাস অবশ্য চেক কি করে করবেন? আপনার অবশ্য কাছ থেকে BLO কিন্তু ফর্ম নিয়ে যাচ্ছি, আর সেই ফর্মটা অনলাইনে গিয়ে কি করছি, আপডেট করছি। ওকে, আপনার ডিটেলসটা অনলাইনে গিয়ে কিন্তু আপডেট করছি। ওই আপডেটটা আপনার অবশ্য হয়েছে কিনা আপনি সেই স্ট্যাটাসটা কিন্তু বাড়িতে বসে কিন্তু চেক করতে পারবেন। যদি আপডেট বা আপগ্রেড না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে আপনার BLOকে কিন্তু বলতে হবে যে আমার ফর্মটা এখন অবশ্য অনলাইনে আপলোড হয়নি কেন বা আপডেট হয়নি কেন। ওকে, আর শেষ আপনার যে ফর্মটা কোন পর্যায়ে আছে সেটা কিন্তু আপনি বাড়িতে বসে আপনার ইপিক নাম্বার দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। ওকে, তো প্রথমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার SIR ফর্মের স্ট্যাটাস অবশ্য কেমন চেক করবেন। ওকে, ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট, ভিডিওটা প্রথমে শেয়ার করে দেবেন। তো শুনুন, অবশ্যই আপনি SIR অবশ্য আপনার form fill up করে BLO কিন্তু আপনার কাছ থেকে ফর্ম নিয়ে গেছে। আর সেই যে SIR যে ফর্মটা আপনার অ্যাক্টিভ হয়েছে কিনা তার স্ট্যাটাসটা চেক কি করে করবেন যে আমার ফর্মটা সঠিক জায়গায় গিয়ে অবশ্য ফর্ম অ্যাক্টিভ হয়ে গেছে আর সাকসেসফুলি অবশ্য অ্যাক্টিভ হয়ে গেছে। তো চেক কি করে করবেন স্ট্যাটাস, গুগলে কিন্তু আপনি চলে আসবেন, সার্চ বক্সে সার্চ করবেন ভোটার্স, দেখতে পাচ্ছেন voters.eci.government.in, এই পোর্টালে কিন্তু আপনি আসবেন। ভালো করে এটা কিন্তু ডিসক্রিপশনে কিন্তু তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু ডাইরেক্টলি আপনি আসতে পারবেন। ওকে, সার্চ করবেন, সার্চ করার পর পোর্টাল কিন্তু খুলে যাবে। এখানে আপনাকে দুটো অপশন চাইবে। আপনি যদি সাইন আপ করে রেখেছেন টেনশনের কোনো কারণ নেই, যদি সাইন আপ যদি না করে থাকেন তো আপনাকে সাইন আপ করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে এখানটা, না হলে কিন্তু কাজ করতে পারবেন না। এখানে সাইন আপ ক্লিক করবেন, মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচা কোড দেবেন, তারপরে কন্টেন্টে ক্লিক করবেন, আপনার সাইন আপ হয়ে যাবে। ওই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি কি করবেন, লগ ইনে ক্লিক করবেন। ঠিক আছে, আমার কিন্তু সাইন আপ আছে, আমি লগ ইন কিন্তু করছি। ওকে ওকে, আপনার মোবাইল নাম্বার আর আপনার ক্যাপচা কোড কিন্তু এখানে বসিয়ে দেবেন লগ ইনে, যেটা দিয়ে অবশ্য সাইন আপ করেছেন। আর তারপরে আপনি কি করবেন, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে একটা OTP আসবে। রিকোয়েস্ট ওটিপিতে অবশ্য ক্লিক করব, আপনার মোবাইল নাম্বার আছে একটা OTP কিন্তু আসবে। ওকে, এই ওটিপিটা কিন্তু এই বক্সে কিন্তু অবশ্যই ফিল আপ করবেন, একটু ওয়েট করবেন, আপনার কাছে OTP চলে আসবে। দেখতে পাচ্ছেন OTP চলে এসেছে 169055 16। ওকে, OTP বসানো কমপ্লিট। এবার ভেরিফাই লগ ইনে ক্লিক করবো, আমার কিন্তু পুরো পোর্টাল কিন্তু খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আগে log in R sign up ছিল, এখন নাম চলে এসেছে, আপনার নামে কিন্তু পোর্টালটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এবার কি করবেন, আপনাকে এবার কি করতে হবে, এখানে আসবেন। ওকে, ফার্স্ট দেখতে পাচ্ছেন ঠিক নিচে, ঠিক অবশ্য আপনাকে কি করতে হবে, ঠিক নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস বলে যে পোর্টাল, ঠিক নিচে দেখতে পাচ্ছেন ফিল এনুমারেশন ফর্ম, এখানে দেখতে পাচ্ছেন ফিল এনুমারেশন ফর্ম, এই যে অপশন দেখতে পাচ্ছেন নতুন কিন্তু এটা অবশ্যই সাইডে কিন্তু এসছে, এই ফর্ম নতুন কিন্তু সাইডে এসছে, এইটা অবশ্য আপনি ক্লিক করবেন।